বন্ধুরা, আজকে শিখব কিছু সাধারণ জ্ঞান। প্রশ্ন, আমাদের দেশের নাম কি? উত্তর, আমাদের দেশের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। প্রশ্ন, বাংলাদেশের পতাকার রং কি? উত্তর, বাংলাদেশের পতাকার রং লাল ও সবুজ। প্রশ্ন, আমরা কোন জাতি? উত্তর, আমরা বাঙালি জাতি। প্রশ্ন, বাংলাদেশের রাজধানীর নাম কি? উত্তর, বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা। প্রশ্ন, ঢাকা কোন নদীর তীরে অবস্থিত? উত্তর, ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। প্রশ্ন, বাংলাদেশের রাষ্ট্রভাষা কি? উত্তর, বাংলাদেশের রাষ্ট্রভাষা বাংলা। প্রশ্ন, আমাদের জাতীয়তা কি? উত্তর, আমাদের জাতীয়তা বাংলাদেশি। প্রশ্ন, বাংলাদেশ কবে স্বাধীনতা লাভ করে? উত্তর, বাংলাদেশ স্বাধীনতা লাভ করে উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ। প্রশ্ন, বাংলাদেশের শহীদ দিবস কবে? উত্তর, বাংলাদেশের শহীদ দিবস একুশে ফেব্রুয়ারি। প্রশ্ন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে? উত্তর, একুশ ফেব্রুয়ারি। প্রশ্ন, বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? উত্তর, বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ সাভারে অবস্থিত। প্রশ্ন, বাংলাদেশের মোট কয়টি জেলা? উত্তর, বাংলাদেশের মোট চৌষট্টিটি জেলা। প্রশ্ন, বাংলাদেশে মোট কয়টি থানা আছে? উত্তর, বাংলাদেশে মোট ছয়শো পঁয়ত্রিশটি থানা আছে। প্রশ্ন, বাংলাদেশের মোট কয়টি বিভাগ ও কি কি? উত্তর, বাংলাদেশের মোট ষাটটি বিভাগ, যথা ঢাকা, সিলেট, চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল, খুলনা ও রংপুর। প্রশ্ন, বাংলাদেশের লোক সংখ্যা কত? উত্তর, বাংলাদেশের লোক সংখ্যা প্রায় পনেরো কোটি ছত্রিশ লক্ষ। প্রশ্ন, বাংলাদেশের আয়তন কত? উত্তর, বাংলাদেশের আয়তন এক লক্ষ আটচল্লিশ হাজার তিনশো তিরানব্বই বর্গ কিলোমিটার বা সাতান্ন হাজার দুইশো চুরানব্বই বর্গ mile.
Thanks for watching more videos.